জয় মা লক্ষ্মী, জয় মা তুলসী। আপনার জীবনেও যদি শান্তি চান, সম্পদ চান আর সুখ পেতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আপনি জানতে পারবেন বৈশাখ মাসে তুলসী গাছের এমন কিছু টোটকা যা যুগের পর যুগ পরীক্ষিত, যাকে হিন্দু ধর্মে পবিত্র বলা হয় তুলসী। বৈদিক যুগ থেকে তুলসী দেবীর পুজো হয়ে আসছে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, তুলসী যে ঘরে বিদ্যমান থাকে সেখানে পাপ আসে না, দুঃখ থাকে না, সমস্ত দেবী দেবতারা সন্তুষ্ট হন। তুলসী কেবল শুধুমাত্র একটি গাছ নয়, তিনি মা লক্ষ্মীর আরেক রূপ, যিনি বসবাস করেন নারায়ণের হৃদয়ে। যে ঘরে তুলসী প্রতিনিয়ত পূজিত হয়, সেই ঘরে স্বয়ং বিষ্ণুর কৃপা বর্ষিত হয়। এই বৈশাখ মাস যখন সূর্যের শক্তি তীব্র, প্রকৃতি জাগ্রত, তখন তুলসী গাছের সাধনা বা টোটকা এক অনন্য ফলদায়ক পন্থা। এই সময় তুলসী দেবীর আশীর্বাদ পেতে মাত্র সামান্য কিছু নিয়ম মেনে চললে জীবনে মিলবে অলৌকিক পরিবর্তন, জীবনে আসবে সুখ সম্পদ, ধন সম্পদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন আজ আমি এই ভিডিওতে সেই তুলসী গাছের বিশেষ কিছু উপায় টোটকার মাধ্যমে আপনার জীবনে কিভাবে অলৌকিক পরিবর্তন আনবেন। বন্ধুরা, প্রতিদিন সকালবেলা স্নান করে শুদ্ধ হয়ে তুলসী গাছে গঙ্গা জল অর্পণ করুন। সাথে সাথে বলুন ওম তুলসী নমঃ। এতে আপনার গ্রহদোষ দূর হবে, মানসিক শান্তি আসবে, সংসারে কল্যাণ প্রবাহিত হবে। বৈশাখ মাসে এই জল অর্পণ বহুগুণ শক্তিশালী ফলদায়ক। যে দান তুলসী পাতা সহ করা হয় তা লক্ষ গুণ বেশি ফল দেয়, এমনটা বলা হয়েছে গরুড় পুরাণে। বৈশাখ মাসে গরিব কিংবা কোনো ব্রাহ্মণ বা গৃহহীনের মাঝে কিছু দান করার সময় সাথে যদি তুলসী পাতা দেন, এতে আপনার ভাগ্য খুলে যাবে। প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের নিচে একটি ঘি বা তেলের প্রদীপ জ্বালান পুরো বৈশাখ মাস জুড়ে। প্রদীপের আলোতে তুলসী দেবী প্রসন্ন হন, ঘর থেকে অশুভ শক্তি দূর হয় আর মা লক্ষ্মীর কৃপা স্থায়ীভাবে থাকে সেই ঘরে। বৈশাখ মাসে তুলসী গাছের চারপাশে তিনবার লাল সুতো দিয়ে ঘুরিয়ে দিন। এটি এক শক্তিশালী রক্ষাচক্র তৈরি করে, যা আপনার নজর দোষ, কাল সর্পদোষ, পারিবারিক অশান্তি দূর করে। তুলসীর চারপাশ যেন পবিত্রতা থাকে সেই দিকে খেয়াল অবশ্যই লক্ষ্য রাখবেন। আর বৈশাখ মাসে এই উপায় লাল সুতো দিয়ে করলে পরিবারের শান্তি অবশ্যই মিলবে। একটি ছোট্ট সাদা কাপড়ে শুকনো তুলসী পাতা বেঁধে রাখুন আপনার মানিব্যাগ বা ক্যাশ বক্সে। এটি অর্থ সঞ্চয়ে সহায়তা করে, হঠাৎ আর্থিক ক্ষতি থেকে রক্ষা করবে এবং ব্যবসায় আপনার দ্বিগুণ পরিমাণে উন্নতি হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জীবনের কঠিন সময়ে যখন সব দরজা বন্ধ হয়, তখন শুধুমাত্র তুলসী দেবীর শরণ নিন। বৈশাখ মাসের এই পবিত্র সময়ে যদি আপনি হৃদয় দিয়ে এই তুলসী মাতার উপাসনা করেন এবং এই টোটকা নিয়মগুলি পালন করতে পারেন, তবে নিজেই পরিবর্তন অনুভব করবেন। এই জ্ঞান যদি আপনার ভালো লাগে থাকে, তবে এই ভিডিওতে একটাবার অবশ্যই লাইক দিবেন, আর যারা জীবনে শান্তি সমৃদ্ধি চান তাদের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি এই ধরনের টোটকা কিভাবে পালন করবেন তা নিচে কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বৈশাখ মাস খুব পবিত্র মাস। এই বৈশাখ মাসে তুলসী গাছের এই টোটকা উপায় নিয়ম করলে শাস্ত্র বলছে যে আপনার জীবনে অশান্তি দূরে চলে যাবে, ফিরবে শান্তি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঠিক এরকমই বাস্তুশাস্ত্র ধর্মীয় জ্ঞানের জন্য আমাদের এই চ্যানেল Home Remedy joydev প্রতিদিন নতুন আলো, নতুন জ্ঞান, নতুন আশীর্বাদ নিয়ে ফিরে আসবো। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তুলসী, জয় মা লক্ষ্মী। ধন্যবাদ।